নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি নিশ্চিতভাবেই রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের রাশির অধিপতি দ্বাদশে অবস্থান ভালো নাকি খারাপ? দ্বাদশস্থ রবি বুধযুক্ত, তার ইম্প্যাক্ট কতটা নেগেটিভভাবে আসতে পারে আপনার জীবনচক্রে জানব। দ্বিতীয় পতি দ্বাদশে অর্থ ক্ষয় হবে, রাশির অধিপতি দ্বাদশে শারীরিক কিছু ক্ষয় হতে পারে, সমস্ত বিষয় বলার চেষ্টা করব। দেখুন, প্রথমে এটা বুঝতে হবে এই সংযোগটি ষোলোই জুলাই থেকে সতেরোই আগস্ট এই সময়কাল পর্যন্ত কিন্তু বিস্তৃত থাকবে। তাহলে এই একটা মাসের সময়কাল অত্যন্ত ভাইটাল প্রত্যেক রাশির জাতক জাতিকাদের জন্য। এই সংযোগ অনেক ভালো কিছু ফলাফল দিতে পারে, অনেক বেটার কিছু ফলাফল দিতে পারে, আবার কিছু নেগেটিভ ভাইবসও দিতে পারে। আমাদের জানার যে সিংহের জন্য এই সংযোগটা কেমন। সিংহ রাশির ক্ষেত্রে রবি প্রভাবিত রাশি, রবির প্রভাব বেশি হওয়ার কারণেই তাদের মধ্যে রয়্যালিটির মাত্রাটা অন্য লেভেলের। সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে রয়্যালিটির মাত্রাটা কিন্তু একটু অন্য লেভেলের থাকে, এটা নিয়ে কোনো ডাউট নেই। ম্যাক্সিমাম সিংহ রাশির জাতক জাতিকাদের সাথে কথা বলুন, তাদের জীবনচক্রে কিন্তু রয়্যালিটি আছে। তারা অন্ততপক্ষে যদি আর্থিক অভাবও থাকে, সেও কিন্তু ওই অভাব অনটনের মধ্যেও নিজেকে ধরে রাখতে পারে। তার পার্সোনালিটি অনন্য লেভেলের। আমি দেখেছি সিংহ রাশি, ম্যাক্সিমাম সিংহ রাশি মাথা নত করতে চায় না, অন্যায়কে প্রশ্রয় দেয় না, কারণ অন্যায় ওরা করে না, করতে চায় না, তাহলে মাথা নত করার প্রশ্ন নেই। এমন কাজও করতে চায় না যেখানে মাথা হেঁট হয়ে যাক। এটা সিংহ রাশির একটি বিশেষ প্রভাব বলে আমি অন্তত মনে করি। এখন রবি দ্বাদশে কিছু ব্যয় তো হবে, কিছু খরচের সম্ভাবনা রয়েছে। তবে এটাকে আমরা যদি একটু অন্যরকমভাবে ভাবি, খেয়াল করুন তো, দেখুন Rabi represent our personality, our self, নিজেকে রিপ্রেজেন্ট করে রবি। রবি রিপ্রেজেন্ট আওয়ার আত্মা, আমাদের আত্মাকে রিপ্রেজেন্ট করে রবি। তাহলে রবি কোনো কোনো ক্ষেত্রে একজনকে ইগো দিচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে একজনকে পার্সোনালিটি দিচ্ছে, আলাদা হওয়ার টেন্ডেন্সি তৈরি করে দিচ্ছে যে সে বা একজন অন্যদের থেকে পৃথক।
এই যে টেন্ডেন্সিটা, এটা রবি তৈরি করে দেয়। তাহলে রবির প্রভাব এক্ষেত্রে অপরিসীমভাবে কিন্তু শুভ বা ভালো। কিন্তু রবি দ্বাদশে কিছু ইনভেস্ট বা ব্যয় করাবে, আর এখানেই ইম্পর্টেন্ট আমরা কিভাবে বিষয়টাকে ডিল করতে পারি। যাদের কোনো জমি কেনার চেষ্টা চলছে দীর্ঘদিন ধরে, কোনো একটা প্রপার্টি দীর্ঘদিন ধরে যারা ক্রয় করতে চাইছেন, কোনো একটা ইনভেস্টমেন্ট যারা দীর্ঘদিন ধরে করার চেষ্টায় রয়েছেন, কোনো একটা কিছু পারচেস করবেন, কোনো কিছু ক্রয় করবেন, সেই জায়গাতে যারা বারংবার বারংবার বাধা পাচ্ছেন, আমি মনে করি তাদের পজিটিভিটির মাত্রাটা থাকছে। ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয়ে ডেভেলপমেন্টের মাত্রা প্রচুর, প্রচুর ক্ষেত্রে আমরা লাভ পাবো ইনভেস্টমেন্ট যারা করেছেন বা করবেন। তবে বুঝতে হবে কোথায় কোথায় ইনভেস্ট করা যায়। নাম্বার ওয়ান, যারা সরকারি প্রজেক্ট নিয়ে কাজ করেন তারা ইনভেস্ট করতে পারেন, প্রজেক্টে ইনভেস্ট করতে পারেন, ব্যবসায় ইনভেস্ট করতে পারেন। যারা জমি নিয়ে কাজ করেন, জমি, প্রপার্টি ইনভেস্ট করতে পারেন। এই সময় ইনভেস্ট করার ক্ষেত্রে জাস্ট দুটি বিষয় খেয়াল রাখতে হবে। নাম্বার ওয়ান, কাগজপত্রের যেন কোনো ঝামেলা না থাকে। নাম্বার টু, সেই প্রপার্টিতে, সেই ইনভেস্টমেন্ট সেক্টরে কোনো রকম লিগাল ইস্যু যেন না থাকে। এই দুটো বিষয় যখন আপনি কনফার্ম হয়ে যাবেন, আপনি সেই পার্টিকুলার বিষয়টিতে ইনভেস্ট করুন, better result you will get, ভালো প্রভাব সেক্ষেত্রে আসবে বা ভালো প্রভাব আসার সম্ভাবনা সেক্ষেত্রে অনেক বেশি মাত্রায় থাকবে। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে রবি বুধের কম্বিনেশন, এটি অত্যন্ত উল্লেখযোগ্য একটি কম্বিনেশন। বহু ক্ষেত্রে রবি বুধের কম্বিনেশনের প্রভাবে আমরা দেখতে পারবো আপনাদের এডুকেশনাল প্লেস চেঞ্জ হতে পারে। অনেকে চাইছেন যে দাদা এখন এই রাজ্যে আছি, আমি অন্য রাজ্যে যেতে চাই, আমি সাউথের দিকে যেতে চাইছি বা ওয়েস্টের দিকে যেতে চাইছি, যাওয়াটা ঠিক হবে কিনা। তো যারা মুভমেন্ট করতে চাইছেন, চেঞ্জ করতে চাইছেন আপনার প্লেসমেন্টটাকে, অন্য জায়গায় যারা যেতে চাইছেন, অন্য দেশে যারা যেতে চাইছেন, বিশেষ করে বিদেশ যাত্রা নিয়ে আমার অনেক কিছু বলার আছে আপনাদের, তাদের কিন্তু ভালো প্রভাব আসবে। অ্যাকচুয়ালি বিদেশ যাত্রা রিলেটেড বিষয়ে একটা বেটার ফলাফল that you can expect. বিদেশ যাত্রায় শুভ সংযোগ দেখতে পাচ্ছি, বিদেশ যাত্রায় ভালো সংযোগ দেখতে পাচ্ছি, বিদেশ যাত্রায় বেটার রেজাল্ট দেখতে পাচ্ছি। যারা বিদেশে যেতে চাইছেন, ফরেন কান্ট্রিতে যেতে চাইছেন, ফরেন কান্ট্রিতে সেটেলড হতে চাইছেন, ফরেন কান্ট্রি রিলেটেড যে কোনো বিষয়ে অ্যাটাচড হতে চাইছেন। আজকে ধরুন একজন এডুকেশনে বিদেশ যাবেন, তার এখানে পিএইচডি হয়ে গিয়েছে, সে চাইছে যে না দাদা পোস্টডক করব, তাহলে পোস্টডক করতে বিদেশে যায়। বা কেউ হয়তো পিএইচডির জন্য বিদেশে যেতে চাইছেন, কেউ হয়তো এমএস করার জন্য বিদেশে যেতে চাইছেন। যে যেভাবেই হোক না কেন, যদি ফরেন কান্ট্রিতে যাওয়ার ইচ্ছা থেকে থাকে, যদি ফরেন কান্ট্রিতে যাওয়ার মেন্টালিটি তৈরি করে থাকেন, যদি ফরেন কান্ট্রিতে যাওয়ার একটা অদম্য ইচ্ছা আপনার মধ্যে তৈরি হয়ে থাকে, আমি মনে করি ফরেন কান্ট্রিতে যাওয়ার সমন্বয়টা ভালো, ফরেন কান্ট্রিতে যাওয়ার জন্য ভালো সুযোগ পাবেন, লেস ইনভেস্টমেন্টে ফরেন কান্ট্রিতে যেতে পারবেন এবং সেটি আপনাকে নেগেটিভ ফলাফল দেবে না, এটুকু শিওরিটি দিতে পারি। যারা অলরেডি ফরেন কান্ট্রিতে যাওয়ার জন্য প্রসেসিং শুরু করে দিয়েছেন, খেয়াল করে দেখবেন অনেকের হাজব্যান্ড হয়তো বিদেশে আছে, তার ওয়াইফকে বিদেশে নিয়ে যেতে চাইছেন, কিন্তু একটা সমস্যা হচ্ছে, কোনো একটা প্রসেসিংয়ে বারবার ডিস্টারবেন্স হচ্ছে, এই ধরনের ম্যাটারে ভালো প্রভাব আসবে। যাদের ফরেন কান্ট্রিতে যাওয়া নিয়ে ডিস্টারবেন্স, ফরেন কান্ট্রি রিলেটেড বিষয়ে যাদের সমস্যা, ফরেন কান্ট্রি রিলেটেড বিষয়ে যাদের ঝামেলা, তাদের সমাধান হবে। ভিসা কেন্দ্রিক প্রবলেম হোক, যারা ইভেন ফরেন কান্ট্রিতে রয়েছেন বর্তমানে, চাকরি করছেন, একটু আনস্টেবল রয়েছেন, কনফিউজড হচ্ছেন, বুঝতে পারছেন না, কিছুদিন আগে একটা বাড়ি কিনেছেন, একটা ইনভেস্টমেন্ট করেছেন, জাস্ট পাজেলড, কারণ এই সময় যদি দেশ মুভমেন্ট হয় প্রপার্টির কি হবে, সেটা কতটা ভালো দামে সেল করতে পারবো, এরকম নানাবিধ টেনশন আপনার মধ্যে রয়েছে। আমি মনে করি যাদের এই ধরনের বিষয় নিয়ে ডিস্টারবেন্স আছে, এই ধরনের বিষয় নিয়ে যারা চিন্তিত, এই ধরনের বিষয় নিয়ে যারা ভাবিত, এই ধরনের বিষয় নিয়ে যারা দুর্ভাবিত, তাদের পজিটিভ ভাইবস আছে। বিদেশ বিভুঁইয়ে লাভ বাড়বে। ইভেন অনেকেই কাজের সূত্রে বিদেশে আছেন, চাকরি করেন, তার হয়তো ফ্যামিলি এখনও তৈরি হয়নি, ছোটবেলায় চলে এসছেন চাকরির জন্য, তাদের বেটারমেন্ট দেখতে পাচ্ছি। মানে চাকরি রিলেটেড ম্যাটারে, চাকরি রিলেটেড বিষয়ে, চাকরি রিলেটেড ব্যাপারগুলিকে কেন্দ্র করে অনেকটা অনেকটা পজিটিভ ভাইবস আমরা পাবো। এটুকু শিওরিটি আপনাকে দিতে পারি যে চাকরির বিষয়ে গ্রোথ আছে, চাকরির বিষয়ে অপরচুনিটিস আসবে, চাকরির বিষয়ে সুযোগ সুবিধা বাড়বে, চাকরির বিষয়ে একটা বেটারমেন্ট তৈরি করতে পারবেন ইন ফরেন ল্যান্ড। ভালো করে বুঝুন। আবার অনেকেই হলো কি, বাইরে যাওয়ার পর এমন এমন কিছু সিচুয়েশন তৈরি হলো, আপনি হয়তো বাড়ি চলে এসছেন আর যেতে চাইছেন না। অনেকের সন্তান এরকম করলে বাবা মা খুব চিন্তায় পড়ে যায়, কিছু কিছু বাবা মা মাথা খারাপ হয়ে যায় তাদের। আর সিংহের ক্ষেত্রে আমরা দেখেছি সিংহের পিতামাতার মধ্যে অনেক সময় পিতার সাথে বন্ডিংটা ভালো হয়, অনেক সময় মাতার সাথে খুব ভালো বন্ডিং হয়। তো বাবা মা যাদের চিন্তিত যে সন্তানের কি হবে, সন্তানের প্রফেশন নিয়ে কতটা ভালো জায়গা তৈরি করা যাবে, সন্তানের প্রফেশন নিয়ে কতটা অর্গানাইজড হওয়া যাবে আপকামিং ডেজে, আমি মনে করি তাদের একটা ব্যাপক ব্যাপক ইমপ্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারছি, ব্যাপক পজিটিভিটির জায়গা আমরা লক্ষ্য করতে পারছি, ব্যাপক ভালো ফলাফলের একটা অবকাশ we can expect, আমরা আশা রাখতে পারি। সো সব মিলিয়ে না মানসিক চাপটাকে কম নিতে হবে, সব মিলিয়ে না টেনশনটাকে কম নিতে হবে, চিন্তাটাকে না কম করতে হবে। দ্বাদশ মানেই খারাপ নয়, আমি তো মনে করি দ্বাদশ মানে সামথিং নিউ। হ্যাঁ, কিছু লস হয়, দ্বাদশ মানে কিছু লস আসতে পারে। আবার যারা হসপিটাল ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, আজকে আপনি নার্স রয়েছেন, আপনি ডক্টর বাবু বা আপনি কোনো রকম মেডিকেল প্রফেশনে আছেন, তাদের আবার এই সমন্বয়টা বেটার ফল দেবে। বিশেষ করে অনেকের মেডিকেল এন্ট্রান্স থাকে, হ্যাঁ, এই এই আপকামিং টাইমে তাদের আবার একটা বেটার রেজাল্ট। আগস্টের প্রথম দিকে কিছু এন্ট্রান্স আছে। তো যারা এই এন্ট্রান্সগুলিকে অ্যাপেয়ার করছেন না, কনফিডেন্সের সাথে অ্যাপেয়ার করুন, সিংহ রাশি যদি হয়ে থাকে, because এই সময়টা আপনাদের জন্য ভালো। এই সময়ে আপনারা গতি পাবেন, এই সময়ে আপনার প্রফেশনাল এনহান্সমেন্ট হবে, এই সময়ে আপনার প্রোগ্রেসিভ জায়গা আমরা কিন্তু খেয়াল করতে পারবো। সো এই বিষয়বস্তুগুলো নিয়ে চিন্তা করবেন না, অগ্রগতি আছে। বিভিন্ন রকমভাবে অ্যাংজাইটি আসলেও সেটিকে আমরা সবাই মিলে একত্রে রিকভার করতে পারবো, এটুকু প্রতিশ্রুতি দিতে পারি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ সবাইকে থাকতে হবে, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রী গণেশ।